পৃথিবীর কোথাও কি অটোপাস আছে? তাহলে আমার বাংলাদেশে কেন অটোপাস? যে আউট কান্ট্রিতে এরকম থেকে অটোপাস দেয় কিনা, তাহলে বাংলাদেশকে তোমরা আউট কান্ট্রির সাথে যখন কম্পেয়ার করো যে আউট কান্ট্রিতে এগুলো হচ্ছে না, তাহলে বাংলাদেশে কেন অটোপাস নিয়ে টানাটানি করতেছো? এই অটোপাসের জন্য তোমরা কেন এত আন্দোলন করতেছো? এই অটোপাসের জন্য কি তোমরা এই আন্দোলন করেছিলা? এইচএসসি পরীক্ষার্থীদের মুখে শুধু অটোপাস, অটোপাস, অটোপাস। এই অটোপাস যখন ডিক্লেয়ার হয়ে গেল, বাকি পরীক্ষাগুলো যখন স্থগিত হয়ে গেল, তখন মেধাবীদের সাথে দুই নম্বরি করা হলো, মেধাবীদের বঞ্চিত করা হলো, তাদের অসম্মান করা হলো, তাদের মেধাদের এখানে বঞ্চিত করা হলো, তাদের মেধাটা প্রয়োগ সঠিক জায়গা মতো প্রয়োগ করতে দেওয়া হলো না। অন্তত মেধাবীরা যারা আছে তাদের থেকে তাদের সাথে দুর্নীতি করা হলো এই অটোপাসটা নিয়ে। তাদের মেধার সঠিক জায়গায় সঠিক মূল্যায়ন করতে দিল না, সঠিক খাতায় সঠিক জায়গায় লিখতে দিল না। মেধাবীরা আগামী দিনের ভবিষ্যৎ, কিন্তু তাদের অটোপাস দিয়ে অযোগ্য ছাত্ররা অটোপাসে উঠে যাচ্ছে। হায় রে আমার বাঙালি। ছাত্ররা আন্দোলন করলো কোটা সংস্কারের জন্য, কোটা বাতিল চাই, কোটা সংস্কার চাই। সে সকল ছাত্ররাই আবার অটোপাস চাই, অটোপাস চাই, পরীক্ষা স্থগিত চাই। তাহলে এটা কি মেধা নাকি কোটা? যেখানে অযোগ্যরা পাশের জন্য অবিচল হয়ে আছে, আর যোগ্য ছাত্ররা, মেধাবী ছাত্ররা বঞ্চিত হচ্ছে। তাহলে এটা কি বোঝা উচিত ছিল না? উচিত ছিল না? এই যে গতকাল তারা আন্দোলন নিয়ে, তাদের মিছিল মিটিং নিয়ে তারা ঢুকে গিয়েছে সচিবালয়ের ভিতরে। গিয়ে তাদের একটাই দাবি, আমাদের ছাত্ররা অসুস্থ, তারা অসুস্থ হয়ে আছে, তারা এখন পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবে না, তাদের সাথে আমাদের পরীক্ষা বাতিল করা হোক। তোমরা আবেদনটা তো এভাবেও করতে পারতা ভাই, ছোট ভাইরা, তোমরা আমার ছোট মোস্ট অফ জুনিয়র, যে অন্তত যারা এখন হাসপাতালের বেডে শুয়ে আছে তারা পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবে না, তাদের একটা ব্যবস্থা করুন, আমরা বাকিরা সবাই পরীক্ষা দিব। তাহলে বুঝতাম তোমরা আসলেই মেধাবী। তোমরা মেধা দিয়ে সব কিছু জয় করবা, অথচ সেই মেধার জন্য আবার এখন অটোপাস চাচ্ছ। তাহলে কিভাবে তোমাদের কাছে জাতি আশা করে, কি আশা করে তোমাদের কাছ থেকে জাতি? তোমরা জাতিকে কি দিলা? এটাই কি তোমাদের চাওয়া পাওয়া ছিল? তবে সুযোগ কিন্তু একটাই, সুযোগ বারবার আসে না। তোমার যদি কোনো কিছু চাওয়া পাওয়া থাকে, লোকজন নিয়ে তোমার দাবি উপস্থাপন করো, তুমি পেয়ে যাবা। এই মুহূর্তে কোনো কিছু না হবে না, সব কিছু হ্যাঁ হ্যাঁ। তবে আমার দাবি একটাই, কেন অটোপাস দেওয়া হলো? মেধার জন্য যে সকল এইচএসসি পরীক্ষার্থীরা, স্টুডেন্টরা, তারা আন্দোলন করেছিল যে আমরা মেধা চাই, আমরা বৈষম্য চাই না, কোটা বৈষম্য চাই না, কোটা সংস্কার চাই। তাহলে তারা কেন আজকে অটোপাস চাচ্ছে? তারা মেধাবী না? একটা মেধাবী ছাত্র তো কখনো অটোপাস চায় না।
তার মধ্যে অন্তত ন্যূনতম শিক্ষাবোধ থাকলে সে তো কখনো অটোপাস চায় না। তাহলে আমি এই অটোপাসের পক্ষে নই, আমি অটোপাসের পক্ষে নই। অন্তত মেধাবী যারা তাদের দিক বিবেচনা করে আমি অটোপাসের পক্ষে নেই, পক্ষে নেই। এটা মেধাবীদের বঞ্চিত করা হচ্ছে, অটোপাস থেকে এই মেধাবীদের বঞ্চিত করা হচ্ছে। মেধাবীরা এই অটোপাস দিয়ে তাদের মেধা যাচাই থেকে ক্ষুণ্ণ করা হচ্ছে।